বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন কাক ঘরে ফিরে তখন হল নদী নরম নরম হয় সব গাছ সকলায় মাঠের ভিতরে অথবা নাই ধান খেতে আর ব্যস্ততা নাই গোয়ার হাঁসের নেড়ের থেকে খড় পাখি নেড়ের থেকে খড় ছড়াতেছে বুনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের ঝড় জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেট্রো পথে পায় আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাস পাতার পিছনে শুরু শুরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার কুড়ি বছরের পরে তখন তোমার নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে বেচা নামে বাবলার গুড়ির অন্ধকারে অসথির জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের টানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে